Good morning, আজকে হচ্ছে ডে 2 আর ফ্রম পুরী। এখন সকালবেলা আজকে সানরাইজ দেখতে গেছিলাম ফার্স্টে, কিন্তু এত মেঘলা ওয়েদার ছিল তাই জন্য কিছু ভিডিও করিনি। আর দেখা যাক কালকে যদি ভিডিও কিছু করতে পারি। এখন যাচ্ছি সোজা বাজারে। বাজারে গিয়ে মাছ কিনবো আমরা ফার্স্টে। মাছ কেনার পর আমাদের রুমের সামনেই একজন দাদা রয়েছে, তার হোটেলে দিয়ে দেবো। সেখানেই সে একদম ঘরোয়াভাবে রান্না করে দেবে, আর সেভাবেই আমরা খেয়েছিলাম পরপর 3 দিন। এখানে গিয়ে ফার্স্টে চিংড়ি মাছ কিনেছি, চিংড়ি মাছের কারি ছিল আর ভোলা মাছ ছিল ফার্স্ট ডেতে। আর দেখো প্রচুর মাছ এখানে, সবাই সবার থেকেই কিনতে বলছে, কিন্তু ভালো করে দেখে কিনো। এখানে গোটা মাছ নিয়ে এখানেই কাটিয়ে নিতে পারবে। আর এখানে সবজির বাজার, এখন বাজার থেকে বেরিয়ে যাচ্ছি। এখান থেকে লাইভও করেছিলাম ফেসবুক, অনেকে হয়তো সেটাও দেখেছো। আর এই যে জামাইবাবুর দোকান, বাঙালি রান্না করা হয়, ওনার বাড়ি হচ্ছে কাটোয়া। কথা বলতে বলতে যদিও জানলাম, তাই এখানে অর্ডার দিচ্ছিলাম ফার্স্টে কী কী বানাবো। আর এখান থেকেই পুরি খেয়ে নিলাম। আর এখন সি বিচে চলে এসেছি। এসে ফার্স্টেই মদনমোহন আর সিঙাড়াও খেয়েছি। পুরীর সিঙাড়া, পুরীর মদনমোহন মিষ্টি না খেলে পুরী গেছি একদম মনেই হয় না। আর এখানে দেখো সাথে সাথে ওরা দিচ্ছিল, আর খাওয়া হয়ে যাওয়া অবধি দাঁড়াচ্ছিল, দাঁড়িয়ে একদম পাতাটা নিয়ে চলে যাচ্ছিলো যাতে সি বিচটা নোংরা না হয়। আর একদম স্নান করার জন্য রেডি। এখন আমরা যাব হচ্ছে সি বিচে স্নান করতে। আর তারপর ওখানে খাবার তো অর্ডার দিয়ে দিয়েছি, যতক্ষণ ইচ্ছা স্নান করবো। দাদারা ওদিকে ভাত আর দুটো মাছের ঝাল বানিয়ে রাখবে। তারপর এসে খাওয়া দাওয়া করে টানা একটা ঘুম দিয়ে আজকে যাব মন্দিরে। পুরীতে 12 মাসই এখন ভিড় থাকে। আর এখানে লাইফ গার্ডের কাছেই আমরা ফোন রাখতাম, সেই দাদারা পেছন থেকে ডাকছিল। আজকে তারা বলছিল একটা ফটো তুলে রাখবো। আর দাদারা ভীষণ ভালো, একজন ওখানে আছে যাদের বাড়ি হচ্ছে হুগলিতে, মানে আমরা যেখান থেকে গেছি কাছাকাছি।
হয়েছে? হ্যাঁ, একদম।
এই দাদারা হচ্ছে পুরীর লাইফ গার্ড। হ্যাঁ, দাদাদের কাছে আমাদের ফোন থাকতো, স্নান করতাম যখন।
হ্যাঁ,
একবার একসাথে বলো জয় জগন্নাথ। হ্যাঁ, জয় জগন্নাথ।
একদম। না, এবার ছবি তুলে দিই।
চলো।
স্নান তো হয়েই গেছে, যেহেতু কালকে আমরা ব্যাক করে যাব তাই আজকে এখান থেকে যেতেই প্ল্যান করে নিচ্ছিলাম কী কী কেনাকাটি করব, কখন খাজা কিনতে যাব। কালকেই কিনবো, কালকে জগন্নাথে আমাদের ব্যাক করার কথা। কালকেও খাবার দাবার নিয়েই যাব আশা করছি, ট্রেনে গিয়ে খাওয়া দাওয়া করে নেবো ট্রেনে। আর এখন দেখো স্নান করে উঠে রুমে যাবো, ফ্রেশ হবো, তারপর খাওয়ার ওখানে গিয়ে দেখাচ্ছি।
খাওয়া দাওয়া করে একটুখানি ফ্রেশ হয়েই একটু শুয়েছিলাম, তারপর সোজা বেরিয়ে গেলাম মন্দিরের উদ্দেশ্যে। আর আমাদের যেই পান্ডার কাছে পুজো দেওয়া হয়, রায়গুরু পান্ডা, সেখান থেকেই রমেশজি, এখন তাকে ফোন করে নিয়েছিলাম আগে থেকে। আর আমার ফোনটাই সাথে নিয়ে গেছিলাম, যেহেতু ফোন অ্যালাউ নয়, মানে শালীনতা বজায় রেখে মন্দিরে ঢুকতে হবে, এটা অবশ্যই হওয়া উচিত ছিল, আর এটাই হয়েছে। আর তাই জন্য দেখো মন্দিরের সামনে চলেও এসেছি। আর মন্দিরের সামনেটা এখন অনেকটা বড় জায়গা জুড়ে নতুন একটা প্রজেক্ট চলছে, এখন বাইরে থেকে সুন্দরভাবে দেখাও যায়। আর সামনের গেট দিয়ে এখন ঢুকতে হবে, অটোগুলো এখানে নামিয়ে দেবে, তারপর পুরো এটা ঘুরে আমাদের সামনে গেট দিয়ে ঢুকতে হবে। আমাদের দুটো পুজো দেওয়ার ছিল, আর যা নিয়ে ওঠে হচ্ছে ওপরে টোটাল চারজন। আগে দুজন উঠতো যখন বাবার সাথে লাস্ট এসেছি সেবারও, তো চারজন ওঠে। আর 5টা, 4:30 থেকে 5টার মধ্যে ওরা উঠে পড়ে। আর পুজো দেওয়া হয়ে গেছে খুব সুন্দরভাবে। এখন তো ঠাকুরের সামনে দর্শন করা যায় না, একটু দূর থেকেই করতে হয়। খুব সুন্দর দর্শন হয়েছে। আর রিক্সা করে বাড়ি যাব ঠিক করেছিলাম, তা রিক্সা করেই বাড়ি যাচ্ছি। দেখো অটোতে এখন সবাই যায়, রিক্সাওয়ালাগুলো অনেক এজেড দাঁড়িয়ে থাকে, তো যেটুকু আর কি, আমরা তো কেউ যেচে গিয়ে কাউকে হেল্প করি না, তাই আর কিছু কথা না বাড়িয়ে রিক্সা করেই বাড়ি যাচ্ছি আপাতত। এখান থেকে সোজা যাব ফার্স্টে খাজা কিনতে, সি বিচের ধারেই নামবো, তারপর হাঁটতে হাঁটতে আমরা খাজা কিনতে যাব।
জগন্নাথ দেবকে দর্শন করে আমরা এখন রিক্সা করে আমাদের গন্তব্যের দিকে অগ্রসর হচ্ছি। এই যে রিক্সা গেছে।
আমরা এখন এখানে ঢুকছি, এখান থেকে কিছু চাদর কিনবো সবাইকে গিফট করার জন্য।
খাজা তো আজকে কেনা হলো না দেখলেই, এখন বেরিয়েছি হচ্ছে ওই কেনাকাটি। প্রথমে চাদর টাদরগুলো কেনাকাটি হয়ে গেছে, এখন একটু সি বিচের ধার দিয়ে হাঁটছিলাম, আর যেতে যেতে একটু ম্যাগি খেতে ইচ্ছা হলো। আজকে মাছও খাবো ভাবছিলাম, পেটে জায়গা নেই, তাই একটুখানি ম্যাগি খেলাম। আর সন্ধ্যাবেলা ভালোই কাটলো সি বিচের ধারে, ঝালমুড়ি ম্যাগি এই সমস্ত কিছু খেয়ে। আর তারপর হোটেলে যাব, হোটেলে গিয়ে রেস্টুরেন্টেই বলা আছে একটুখানি রুটি আর এর সাথে আলুর দম খাবো। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আজকের ভিডিওটা এটুকুই থাকবে। কালকে দেখা হচ্ছে আবার নতুন ব্লগ নিয়ে। আর ঘরে ঢুকে যাচ্ছি। চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো and do subscribe Ishita's friend. চলো টাটা, ভালো থেকো সবাই।